আমার ছেলেকে যেখানে মারছে সেখানে কোনো খবর ছিল না। আমি রাত্র নয়টার দিকে খবর পাই আমার বাচ্চা ইবনে সিনা ভর্তি। তখন আমি ইবনে সিনা গিয়ে দেখি আমার ছেলেকে বাইরে শুয়ে রাখছে। তখন আমি প্রশ্ন করলাম, উনি কে? আমি তো চিনতে পারতাছি না। তখন বলে আপনার ছেলে। আমার বাবার মুখটা দেখিয়া আমার কলিজাটা জানি না কতগুলা টুকরা হয়েছে। তখন আমি কিচ্ছু চোখে দেখি না। আমার সবার কাছে একটা অনুরোধ, ডক্টর ইউনূস সাহেব, আপনি সহ আমার যে বাচ্চা যারা গুলি করছে তাদেরকে আপনি বিচার করবেন। এবং এই স্বৈরাচারী হাসিনা কেন পালায় গেল, কেন তার ছেলে মেয়ে পালায় গেল, ওদেরকে ধরে আনেন। ওর বুকের বুকে ওর বাচ্চার বুকে যদি আজকে এই গুলিটা লাগতো ওর কেমন লাগতো? আমার সন্তানের জন্য আমার যতটুকু লাগতেছে, সবটি মা সবগুলা সন্তানের জন্য এরকমই কষ্ট মনে হইতাছে। আমার কথা হলো, হেলিকপ্টারে আমার বাচ্চাকে মারছে, দেখেন আমি লিখে আনছি, আমার ব্যানারে আছে। এই হেলিকপ্টারের লোক র্যাব, সে কি করে ভালো পদ পায়? এখনো সে ভালো একটা পদে চাকরি করতেছে। এই নির্দেশটা কে ছিল? ডিবি হারুন। এই আয়নাঘরের হারুন, হারুন কি করে পালায় গেল? কি করতেছে আমার বাংলাদেশের লোক? কোন দেশে আমরা বসবাস করতেছি? মনে হয়তো না এটা বাংলাদেশ, এটা শুধু গরিবের রক্ত চুষা খাওয়া বাংলাদেশ। কোনোদিন এই বাংলাদেশ স্বাধীন হবে না, হচ্ছে না। আমরা একজন শহীদের মা, আমরা নামাজ পড়বো, কালাম করবো। কেন আমরা রাস্তায় নামবো? কেন মাইকের সামনে আসবো? আমাদেরকে আল্লাহ তো আল্লাহ তো এই মর্যাদা দিবে না। আমাদের সন্তানরা দেখেন আল্লাহর কাছে এই কামনা করতেছে, হে আল্লাহ আমাদের মা রাস্তায় কেন ঘুরতেছে? কিন্তু কি আমাদের মুখ যত জনে দেখতেছে এর চেয়ে পাপ আমার বাচ্চার হইতেছে। এটা কিন্তু ঠিক না। আমি এখনো বলতেছি, ট্রাইব্যুনালে আমি মামলা দিয়েছি, সেই ট্রাইব্যুনাল যেন আমার বাচ্চার বিচার করে, যত আহত নিহত আছে সবার যেন সমানভাবে বিচার হয়। একশো বার না, পাঁচ লক্ষ কোটি বার বিচার হওয়া চাই শেখ হাসিনার। এবং কোথায় ওকে ফাঁসি দিবে? ওকে যেন শহীদ মিনারে এই আসমানের নিচে ওরা ফাঁসি দেওয়া হয়। কোনো কোর্ট আদালত কিচ্ছু জানি না।